তো আমি দৃষ্টি আকর্ষণ করব যেটা সরকারিভাবে এই জিনিসটার প্রতি দৃষ্টি দেওয়া উচিত, যে তুমি সন্তানের মাকে তালাক দিয়েছো, এটা জুলুম, এরপরে তুমি আর সন্তানদেরকেও সম্পত্তি বঞ্চিত করছো। এটা ব্যাপক আপনি সমাজে খুঁজে দেখবেন এই ঘটনা আছে, কাজে এটা মারাত্মক জুলুম। অথচ আল্লাহ বলছেন মায়েরা সন্তানকে দুধ পান করাবে 2 বছর, এবং এই স্ত্রী তালাকপ্রাপ্ত হয় তাহলে দুধ পান করানোর জন্য তার ভরণ পোষণ বেতন এটা সব স্বামী এটা বহন করবে। এখন এই ভরণ পোষণের ব্যাপারে আল্লাহ বলছেন লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসাহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরে যেন কষ্ট দেওয়া না হয়। অর্থাৎ স্বামীর যে পরিমাণ খরচ করার তৌফিক আছে সেইটা নিয়েই যেন স্ত্রী রাজি থাকে, স্বামীর উপরে যেন অধিক চাপ সৃষ্টি না করে। আবার ওয়ালা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা, সন্তানের দ্বারা যেন মাকে কষ্ট দেওয়া না হয়। মায়ের উদ্দেশ্য সে বিয়া বসবে, অন্য সংসার করবে, কিন্তু এখন সন্তান চাপায় দেওয়া হয়েছে, এখন এই জন্য মা যেতে পারছে না, এটা যেন করা না হয়। আল্লাহ বলেন লা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা, সন্তান দ্বারা যেন মায়ের ক্ষতি করা না হয়। তাহলে বিধানগুলো কেমন বুঝতে পারছেন? এই যে কোরআন কি বিধান এখন বুঝে দেখেন, সম্পূর্ণ পারিবারিক জীবনের এগুলো আইন কানুন। মা যদি মনে করে যে আমি অল্প দিনের মধ্যেই আমি অন্য স্বামী গ্রহণ করব, তাহলে সন্তানের দিয়ে যেন মাকে কষ্ট দেওয়া না হয়, অন্যভাবে সন্তান তোমরা লালন পালন ব্যবস্থা করো, এবং এই দায় দায়িত্ব সম্পূর্ণ পুরুষের উপরে, সম্পূর্ণ দায়িত্ব পুরুষের উপরে। কিন্তু পুরুষরা এই সমস্ত দায়িত্ব কিভাবে পালন করে কি করে না, এটা সমাজে আপনারা খোঁজ নিয়ে দেখেন। এই বিষয়ে কিন্তু মারাত্মক ত্রুটি সমাজে আছে। আবার বলছে ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহি, বাবাকেও যেন সন্তান দ্বারা মায় কষ্ট না দেয়। এখানে তাফসিরে বলা হয়েছে যে এমন যদি অবস্থাটা হয় যে বাচ্চাটা ওই মায়ের দুধ ছাড়া কার দুধ খাবেই না, তখন সেই ক্ষেত্রে মাকে বলা হয়েছে যে এমন অবস্থা যদি হয় আর সেই সময় মা যদি বাচ্চাটা পালন না করে তো বাবা এ নিয়ে বিপদে পড়বে। এই জন্য আল্লাহ উভয়ের ব্যাপারেই বললেন যে বাবাকেও যেন সন্তান দ্বারা কষ্ট না দেওয়া হয়, আবার সন্তান দ্বারা যেন মাকেও কষ্ট দেওয়া না হয়, এটা বিবেচনা করতে হবে। ওয়ালাল ওয়ারিসে মিসলু জালিকা, এবং যদি স্বামী মারা যায় তো ওয়ারিসরা ঠিক এই বিধানই পালন করবে।
মৃত স্বামীর স্ত্রী দ্বারা বাচ্চা পালন করতে হলে এই আইনই তারা মানবে। ফাইন আরাদা ফেসালান তারাদে মেনুয়া তাসাবুরেন ফালা জুনা আলাইহিমা। স্বামী স্ত্রী একমত হয়ে যদি মনে করে যে অন্য ধাত্রী মাতা দ্বারা দুধ পান করানো হবে, তো তাতে কোনো অপরাধ নাই। সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা অনেক সময় বাচ্চা ছোটোবেলায় লালন পালন করে না, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালন তার মা করে না, এটা সম্ভ্রান্ত পরিবাররা ধাত্রী মাতা দ্বারা বাচ্চা লালন পালন করাইত। তো এইটা আল্লাহ বলছেন যে স্বামী স্ত্রী একমত হয়ে যদি অন্য ধাত্রীমাতার মাধ্যমে সন্তান লালন পালন করতে চায়, এটা তারা পরামর্শক্রমে করতে পারে, আপত্তি নেই। ওয়ান আরাতুম আন্তাস্তাদু আওলাদাকুম, যখন তোমরা ইচ্ছা করো যে অন্য ধাত্রীমাতা দ্বারা তোমরা সন্তানকে দুধ পান করাবে, ফালা জুনা আলাইকুম, তোমাদের উপর এটা অপরাধ হবে না। ইজা সাল্লামতুম মা আতাইতুম, যখন তোমরা তাদের প্রাপ্য বস্তু যেটা দেওয়ার সেটা ন্যায়সঙ্গতভাবে তাদেরকে দিয়ে দিবে, তখন এটা তোমার জন্য অপরাধ হবে না। ওয়াত্তাকুল্লাহ, সর্বক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কর্ম সম্পর্কে তিনি দর্শক, দেখেন সব। এখন এইখান থেকে আমরা একটু হালকা আলোচনা করি যে মায়েরা সন্তানকে 2 বছর দুধ পান করাবে, তাহলে পিতার দায়িত্ব থাকবে যে 2 বছরের মধ্যে যেন দুগ্ধদানকারী মা গর্ভবতী না হয়। যদি মা গর্ভবতী হয় তাহলে কিন্তু বাচ্চাটার দুধ বন্ধ হয়ে যাবে, গর্ভবতী হইলে আর দুধ থাকবে না বুকে। তাহলে এই জুলুমটা যেন স্বামী না করে। ছোট বাচ্চা তার অধিকার, সে 2 বছর দুধ খাবে, এই অধিকার থেকে বাচ্চাকে যেন বঞ্চিত না করা হয়। কিন্তু আমাদের মুসলিম পরিবার যারা একটু বেশি ধর্মভীরু, তাদের ঘরেই দেখবেন যে 11 মাস পর বাচ্চা আর একটা হয়েছে। কথা বলতে পারছেন? তাহলে এইটা একটা কচি বাচ্চার উপরে কত বড় জুলুমটা হলো দেখেন তো। এই বাচ্চাটা 2 বছর মায়ের দুধ খাবে, 2 বছর মায়ের কোলে আরাম করে সে বড় হবে, কিন্তু তাকে বঞ্চিত করা হলো। সে মানে 11 12 মাস 13 মাসে আবার আর এক বাচ্চা হলো। তো এটা সতর্ক থাকতে হবে, এটা যেন না করা। এই জন্য এর আগের তাফসিরে যে আমরা বলছি না যে আল্লাহ বলছে স্ত্রীরা তোমাদের ক্ষেত, কাজে তুমি খেতে পানি দিলে অঙ্কুরিত হবে দানা, আর পানি না দিলে দানা অঙ্কুরিত হবে না। এর থেকেই কিন্তু এইগুলো মশলা বের করা হয়েছে। যদি স্বামীর একাধিক স্ত্রী গ্রহণ করার মতো সম্ভাবনা না থাকে বা ন্যায় বিচার করার যোগ্যতা না থাকে, সে এক বিয়েই করবে, কিন্তু সন্তানের প্রতি তার সজাগ দৃষ্টি রাখতে হবে, সন্তান যেন 2 বছর দুধ পান করতে পারে। এবং এটা হলো আল্লাহর প্ল্যান।
যে 2 বছর যদি একটা সন্তান দুধ পান করে, 2 বছরের পর যদি তার মা গর্ভবতী হয়, তো 3 বছর পরে একটা সন্তান আসবে। তো 3 বছর পরে একটা সন্তান আসলে এই সন্তানটা তখন বড় হবে, নিজেও হাঁটাচলা দৌড়ঝাঁপ করতে পারবে। হ্যাঁ, তাহলে কিন্তু মানে সন্তান নিয়ে মায়েরও কষ্ট হবে না, আর সংসারও সুন্দর থাকবে। এটা আল্লাহর প্ল্যান, কিন্তু আল্লাহর প্ল্যান আমরা মানি না, আমরা নিজেরা এমন প্ল্যান করেছি যার ফলে সমাজে মানে মানে অশালীন আচরণটা বাড়ার একটা সুযোগ থাকছে। এগুলি শোনেন, এগুলি যাদের দায়িত্ব তারা যদি নিয়ন্ত্রণ না করে তাহলে আমরা বলতে পারবো, পরামর্শ দিতে পারবো। যখন বিবাহ হয় তখন কাজী অফিস থেকে বিবাহের একটা কার্ড সরবরাহ করার ব্যবস্থা থাকতে পারে। এই কার্ডটা তারা থাকবে এবং এই বিবাহিত দম্পতির এই কন্ট্রাসেপটিভ মেজারের কোনো মেডিসিন তারা কিনতে পারবে। এটা আইন থাকতে পারে। এটা কতখানি কঠিন বলেন? কাজীর কাছে একটা ফর্ম থাকবে, বিবাহ যারা হয়েছে তাদের একটা বিবাহের সার্টিফিকেট থাকবে, এবং এরাই যদি মনে করে যে আমি এখন স্ত্রীকে গর্ভবতী বানাবো না বা কিছু, এই জন্য যদি কন্ট্রাসেপটিভ মেজার অর্থাৎ আপাতত গর্ভবতী না হওয়ার কোনো ব্যবস্থা যদি সে গ্রহণ করে, তো এইটা দেখাই সে ঔষধ কিনবে, আর এইটা যে দেখাতে পারবে না তারা এই ঔষধ কিনতে পারবে না। এর ব্যবস্থা থাকতে পারে না সমাজে? এতে কতখানি খরচ হয়, কতখানি কি আছে বলেন? অনেক কিছুই তো হয়, কিন্তু এটা হইতে পারে না মুসলমানদের দেশে, যাতে অবৈধ ছেলেমেয়েরা যাতে এই ঔষধ কিনে অন্যায়ভাবে সমাজকে খারাপ না করতে পারে, এটা হতে পারে না। তো আমরা কোরআনের পক্ষের মানুষ, আমাদের বলার আমরা বললাম যে এটা একটা মারাত্মক কিছু না, এটা খুবই সোজা, কিন্তু এদিকে নজর দিতে হবে, এদিকে নজর দিতে হবে যে সমাজকে ভালো করতে হলে কি কি করা দরকার। এটা একটা খুব সহজ পদ্ধতি। এটা হলে সমাজে যে কেউ কন্ট্রাসেপটিভ মেজার ঔষধ কিনবে, এটা কেন কিনবে, এটার জন্য একটা ব্যবস্থা থাকা দরকার। তো আল্লাহ তাআলা কোরআন পাকে প্ল্যানিং দিয়েছেন, তাতে আর ফ্যামিলি প্ল্যানিং না হইলেও চলে। 3 বছর একটা সন্তান হবে, সন্তানকে যারা ভরণ পোষণ দিতে পারবে না, স্ত্রীর সেবা যত্ন করতে পারবে না, সন্তানের লেখাপড়া করাতে পারবে না, এমন লোককে আল্লাহ বিয়া করতে নিষেধ করছে। এর পরিষ্কার করে বলে দিয়েছে, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি।
যারা বিবাহের সামর্থ্য রাখে না, আল্লাহর পক্ষ থেকে তারা সম্পদশালী না হওয়া পর্যন্ত যেন অপেক্ষা করে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কিন্তু অথচ এইসব ব্যাপারে আমাদের সমাজের কোনো দৃষ্টি নাই। যারা অক্ষম তারাই এই বস্তিতে যত বাচ্চা আছে, এই শহরের একটা গলিতেও সে বাচ্চা নাই, দেখেন খোঁজ নিয়া। অথচ এই বস্তিবাসীকে আল্লাহর আইনে তো বিয়া করতে নিষেধ করা হয়েছে, অথচ সব বিয়া থাকো আর বাচ্চা সব তাদের ঘরে। এটা কেন হবে? এটা তো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজে অশান্তি সৃষ্টি হয়, সমাজের ভারসাম্য নষ্ট হয়। যেহেতু মানুষ আমরা সামাজিক জীব, আমরা তো সবার সাথে আমাদের ওঠা বসা চলাফেরা, এগুলি তো আমরা হাট বাজারে এটা বাসা মানে বেছে শুনে তো চলা সম্ভব না। কারণ এই যে সমাজের একটা মানে সৌন্দর্য বিনষ্ট হওয়া, এটা কিন্তু এই কারণেই হয়। অথচ এই বিষয়গুলি কোরআনে বলে দেওয়া আছে, এই বিষয়গুলির প্রতি আমাদের ভ্রুক্ষেপ নাই। তা আল্লাহই ভালো জানেন, আমরা কোরআনে যে কথা তা আমরা বলে গেলাম। এখন আসেনি তো তালাকের কথাগুলো বলা হলো। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা মারা যায়, ওয়া ইয়াযারুনা আজওয়াজা, এবং স্ত্রী রেখে যায়, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, সেই মহিলারা 4 মাস 10 দিন ইদ্দাত পালন করবে। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন ইদ্দাত পালন করবে। কিন্তু যদি স্বামী মারার সময় স্ত্রী গর্ভবতী হয় তাহলে তার জন্য গর্ভ খালাস, তাহলে তার জন্য কিন্তু 4 মাস 10 দিন না। স্বামী মারার 1 ঘন্টা পর যদি বাচ্চা প্রসব হয় তাহলে ওই ইদ্দাত শেষ। আর যদি স্বামী মারা যাওয়ার পরে 10 মাস পর সন্তান হয় তো 10 মাসই তার ইদ্দাত। আর স্বামী মারা যাওয়ার পরে তালাকপ্রাপ্তা মহিলা যেরকম স্বামীর কাছে খোরপোশ পাবে, কিন্তু স্বামী মারা গেলে এই মহিলা খোরপোশ পাবে না, যেহেতু মারা গেলে সে স্বামীর সম্পদ পাবে, ওর থেকে সে খরচ করবে। এই জন্য তালাকপ্রাপ্তা মহিলাদেরকে দ্বিতীয় বিবাহের জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত সব ভরণ পোষণ খরচপাতি স্বামী দেবে, কিন্তু স্বামী মারা গেলে সেই ক্ষেত্রে স্ত্রী ভরণ পোষণ পাবে না, যেহেতু স্ত্রী এখন স্বামীর সম্পত্তি পাবে, সেই সম্পত্তি তাকে যেন দিয়ে দেওয়া হয় এবং তা দিয়েই তার ভরণ পোষণ, খাওয়া পড়া যা দরকার এটা সে চলবে। কি আইন কানুনগুলো বুঝতে পারছেন? এটা মাদানী সূরা, আইন কানুন সব। ফাইজা বালাগনা আজালাহুন্না, ফালা জুনা আলাইকুম ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, যখন তাদের ইদ্দতের সময়টা পার হয়ে যায় তখন তারা নিজেরা ন্যায়সঙ্গতভাবে যা করে এতে তোমাদের কোনো অপরাধ হবে না। মানে 4 মাস 10 দিনে সে মাথায় তেল মাখবে না, মাথা আঁচড়াবে না, রঙিন কাপড় পরবে না, সুগন্ধি ব্যবহার করবে না, এভাবে সে একটা জীবনযাপন করবে, কোনো অলঙ্কার ব্যবহার করবে না, এভাবে সে চলাফেরা করবে। 4 মাস 10 দিন পার হয়ে যাওয়ার পরে সে যদি ভালো পোশাক পরে, রঙিন পোশাক পরে বা নিজেকে নিজে সাজগোজ করে চলে, আল্লাহ বলছেন তাহলে তোমরা বাধা দিও না, তাহলে তোমাদের বুঝতে হবে যে এই মহিলা অন্য স্বামী গ্রহণ করার জন্য তার মনোভাব আছে, কাজে এক্ষেত্রে তোমরা তাকে বাধা দিও না। অত্যন্ত পারিবারিক বিষয়, কিন্তু এটা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ না বললে আমরা পাবো কোথায় বলেন? এগুলো তো অনেক সময় আমাদের বলতেও কেমন লাগে, আপনাদের শুনতেও কেমন লাগে, কিন্তু এটা যে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, এটা না জানলে আমরা পাবো কোথায় বলেন? এজন্য আল্লাহ বলে দিয়েছে, ওলা তাজুম উকদাতান নিকাহ হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা, ইদ্দাত শেষ না হওয়া পর্যন্ত তোমরা কোনো মহিলাকে বিবাহ করার সংকল্প করো না। যে মহিলা মরছে, স্বামী মারা গেছে, আমি তাকে বিয়া করবো, এরকম সংকল্প গ্রহণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছে। ওয়ালামু আন্নাল্লাহ ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু, জেনে রাখো তোমাদের মনের মধ্যে কি আছে আল্লাহ জানে, কাজে আল্লাহকে ভয় করো। কোনো মহিলার স্বামী মারা গেলে তাকে তুমি বিয়া করার জন্য টার্গেট করে বসে থাকো না। ওয়ালামু আন্নাল্লাহ গাফুরুন হালিম, জেনে রাখো আল্লাহ তাআলা ধৈর্যশীল এবং অত্যন্ত সহনশীল এবং ক্ষমাশীল। তো এখানে একটা কথা আছে, ইল্লান তাকুলু কওলাম মারুফা। এখানে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটা আমার মানে ছুটে গেছে। ওলা জুনা আলাইকুম ফিমা আররাতুম মিন খিতবাতিন নিসা ওয়া আকরানতুম ফি আনফুসিকুম আলিমাল্লাহু আন্নাকুম সাতাজকুরুনাহুন্না ওয়ালাকিন লা তুআদুহুন্না সিররা ইল্লা তাকুলু কওলাম মারুফা। উপরের অংশটা বাদ গেছিল। উপরের অংশটা হচ্ছে আল্লাহ বলছেন যে স্বামী মারা যাওয়ার পরে ইদ্দাত পার হয়ে যাওয়ার পরে তুমি তাকে বিবাহ করার দৃঢ় সংকল্প করো না, কিন্তু তুমি ন্যায়সঙ্গত আলাপ করতে পারো। এই ন্যায়সঙ্গত আলাপটা কি? তুমি তাকে বলতে পারো যে আপনার মতো মহিলার সমস্যা হবে না, আপনার জন্য আল্লাহ বহু ব্যবস্থা করে রাখছে।
এটা একটা তাকে আপনি আশ্বাস দিলেন। হ্যাঁ, তো এই ধরনের আশ্বাস জাতীয় কোনো কথা যাতে পুরোপুরি বিবাহের প্রস্তাবও হয় না এবং যাতে বোঝাও যায় যে হতে পারে যে সে আমাকে ভালোবাসছে অন্তরে বা তার মনোভাব ভালো, এরকম অবস্থা বোঝা যায়, এরকম কোনো কথা ইসের ইঙ্গিতে বলা যেতে পারে। কিন্তু সরাসরি বিবাহের প্রস্তাব দেওয়া, এটা ইদ্দত ফুরাবার আগে এটা দেওয়া যাবে না, এতটুকু কথা, একটু বাদ গেছিল। ওয়ালা জুনা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা মালাম তামাসসুহুন্না আও তাফরিদু লাহুন্না ফরিদা ওয়া মাত্তিউহুন্না আলাল মুসি কাদারু আলাল মুক্তার কাদারু মাতাম বিল মারুফ হাক্কান আলাল মুহসিনিন। তোমাদের কোনো অপরাধ হবে না যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও স্পর্শ করার আগে, মানে বিয়া হয়েছে কিন্তু স্বামী স্ত্রীর গোপন সাক্ষাৎ হয় নাই, স্পর্শ করা হয় নাই, অথবা মহরও নির্ধারিত করা হয় নাই। বিয়া হয়েছে, একটা কলমা হয়েছে, কিন্তু মহর নির্ধারিত হয় নাই এবং স্বামী স্ত্রীর গোপন সাক্ষাৎ হয় নাই। তো এমন অবস্থায় তালাক হয়ে যায়, তাহলে এই স্ত্রী মহারানা বাবদ কিছু পাবে না, বা মাত্তেহুন্না, তাকে সে পোশাক, সে শুধু পোশাক পাবে, এর তো ইদ্যাতও লাগবে না, এই জন্য ইদ্যাতের খরচ দিতে হবে না, সে শুধু এক জোড়া জামা পাজামা ওড়না এক জোড়া এই পোশাক সে পাবে। এখানে ব্যাপারটা বুঝতে পারছেন যে তার মহরও নির্ধারিত হয় নাই আর তার সাথে গোপন সাক্ষাৎ হয় নাই, শুধু কলমা হয়েছে, তালাক হয়েছে, তো সেখানে সে শুধু পোশাক পাবে। আর যদি মোহর নির্ধারিত হয়ে এভাবে তালাক হয়, সে মোহরের অর্ধেক পাবে। কি বলতে পারছেন আইন? মোহর ধার্য হয়েছে, ধার্য হওয়ার পরে বিয়ে হয়েছে কিন্তু সাক্ষাৎ হয় নাই, তালাক হয়েছে, সেক্ষেত্রে নারী মোহরের অর্ধেক পাবে। আর যদি মোহর নির্ধারিত নাই হয়ে থাকে, গোপন সাক্ষাৎ হয় নাই, তালাক হয়েছে, তাহলে সে শুধু পোশাক পাবে। এই হলো আইন, এটা জানিয়ে রাখেন। পোশাকটা কিভাবে পাবে? আলাল মোহসে কাদারাহু আলাল মুক্তের কাদারাহু, ধনী তার অবস্থা অনুসারে দিবে এবং গরিব তার অবস্থা অনুসারে দিবে। মাতাম্বেল মারুফ, ন্যায়সঙ্গতভাবে এই উপঢৌকন তাকে দিতে হবে। হাক্কান আলাল মুহসিনিন, সৎকর্মশীলদের উপরে এটা করণীয় কর্তব্য, করণীয় কাজ। আবার দেখেন, ওয়ান তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলান তামাসসুহুন্না ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফরিদা ফানিসফু মা ফারাদতুম। আমি যে কথা বলছি সেটা আল্লাহ এখানে বলছেন যে তোমরা তাকে তালাক দিয়েছো স্পর্শ করার আগে, অথচ তার জন্য মোহর নির্ধারিত করেছো, তাহলে নিসফু মা ফাররাতুম, তাহলে যে মোহর ধার্য করেছো তার অর্ধেক সে পাবে। হ্যাঁ, ইল্লা ইয়াফুনা, হ্যাঁ যদি সে মহিলা বলে যে আমি তোর মোহর নিব না, তা সে বলতে পারে। আও ইয়াফুল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, অথবা সেও ক্ষমা করতে পারে যার হাতে বিবাহের বন্ধন, অর্থাৎ স্বামী। স্বামীর ক্ষমা হলো তাকে পুরো মোহর দিয়ে দেওয়া, আর নারীর ক্ষমা হলো সে অর্ধেক পাবে, সেটা মোটেও না নেয়া। কি বলতে পারছেন? দুইজন আর দুইটা ক্ষমা। ন্যায় বিচার হলো সে অর্ধেক পাবে, ক্ষমা নাই কিছু, এটা হলো ন্যায় বিচার। আর স্ত্রী যদি ক্ষমা করে তার অর্থ তোমার মোহর আমি নেব না, যা। আর স্বামীর ক্ষমা হলো তোমাকে বিয়া করছিলাম, রাখতে পারছি না, তোমার পুরো মোহরটা দিয়ে দিলাম, যাও। আল্লাহ বলেন ওয়ান তাফু আকরাবুল তাকওয়া, কাজে একে অপরকে ক্ষমা করা এটাই পরহেজগারির কাছাকাছি। ওয়ালা তানসাল ফাদলা বাইনাকুম, তোমাদের মধ্যে মুসলমান হিসেবে, মানুষ হিসেবে যে একটা অনুগ্রহ আছে, একটা সম্পর্ক আছে, এটা তোমরা ভুলে যেও না। তালাকের পরেও মানুষের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, সালাম বিনিময়, এগুলি যেন বন্ধ না। মানে এটা শত্রুতা না, এটা একটা পরিস্থিতিতে সম্ভব হয় না এই জন্যই হয়েছে, এই জন্য উভয় উভয়কে মেনে নিতে হবে, এটা যেন শত্রু ভাবাপন্ন একে অপরের না হয়। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে সম্পূর্ণ দর্শক। এই তালাকের কথা আইন কানুন বলার পরে হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল উসতা, আল্লাহ বলেন নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। নামাজের প্রতি যত্নবান হওয়া, এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর এক ওয়াক্ত নামাজ কখন পড়বেন, কিভাবে পড়বেন, কোথায় পড়বেন, এজন্য আমার অন্তরটা মসজিদে লটকানো থাকবে। আল্লাহ রসুল বলছেন যে মসজিদে তার অন্তরটা লটকানো থাকে যে আমি আবার কখন জামাতে শরীক হব। তো নামাজের হেফাজত করতে আল্লাহ বলেছেন, তুমি যেন এমন হও না যে ভুলেই গেছো, নামাজ পড়তে মনেই নেই, বাজারে গেছো নামাজ ভুলেই গেছো, এরকম যেন না হয়। বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এখন মধ্যবর্তী নামাজ সম্পর্কে অধিকাংশ তাফসীরকারকদের মত হলো আসরের নামাজ। তার কারণ আসর এমন একটা সময় যে জোহরের পরে যদি আপনি কাজকর্ম শুরু করেন তাহলে একটা মাগরিব পর্যন্ত কাজ করতে পারলেই আসলে মনে হয় ভালো হয়, কিন্তু আপনাকে মাঝখানে বিরতি দিয়ে আসরের নামাজ পড়তে হচ্ছে, এটা কিন্তু আসলে একটা কষ্টকর বিষয়। এই জন্য এই নামাজটাকে বলা হয়েছে সালাতুল উস্তা, মধ্যবর্তী নামাজ। তো যেহেতু এর পিছনে হলো ফজর জোহর আর এর সামনে হলো মাগরিব এশা, মধ্যবর্তী নামাজ আসর। আবার কোনো কোনো তাফসীর কাকরা বলেন যে মধ্যবর্তী নামাজ হচ্ছে ফজরের নামাজ, যেহেতু ফজরের নামাজের সময় ফেরেশতারা একত্রিত হয়।
এই রাতের আমল যে ফেরেশতারা লেখছে এরা ফজরের নামাজ যাওয়ার জন্য প্রস্তুত হবে, আর দিনের আমল যারা লিখবে তারা আকাশ থেকে নামবে। এই দুই দল ফেরেশতার দেখা হয় ফজরের নামাজের সময়। ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, বনি ইসরাঈলের মধ্যে আছে যে ফজরের নামাজের কেরাতের সময় ফেরেশতার উপস্থিত থাকে এবং ফজরের নামাজটা দুই দল ফেরেশতা রেকর্ড করে, যারা বিদায় হবে তারাও রেকর্ড করে আর যারা আসে তারাও রেকর্ড করে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে ফজরের নামাজ ডবল রেকর্ড হয়, ফজরের নামাজে মানুষ দ্বিগুণ সওয়াব পাবে, কারণ এরাও নিয়ে যাবে ওরাও নিয়ে যাবে, দুই দল ফেরেশতাই ফজরের নামাজ নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে ফজরের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ যারা জামাতে পড়বে, আল্লাহ রসুল বলছেন তাদের আমলনামায় আল্লাহ তাহাজ্জুদের সব লিখে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ এশার জামাত এবং ফজরের জামাত। অকুমুলিল্লাহ কানিতিন, এবং আল্লাহদের চুপচাপ দাঁড়িয়ে যাও। এই চুপচাপ দাঁড়িয়ে যাওয়ার অর্থ হলো, সাহাবা একরাম বলছেন যে প্রথম যখন আমাদের উপরে নামাজ ফরজ হয়েছে তা আমরা নামাজের মধ্যেও কথাবার্তা বলতাম, কারণ বোঝা তো না নতুন মানুষ, নামাজের মধ্যে আমরা এর সাথে ওর সাথে কথা বলতাম, এই এদিকে আসো, এই সরে দাঁড়াও ইত্যাদি আমরা বলতাম প্রাথমিক পর্যায়ে। কিন্তু আল্লাহ আয়াত নাযিল করলেন চুপচাপ নামাজে দাঁড়াও। আমরা চুপচাপ হয়ে গেলাম, একবারে পিন ড্রপ সাইলেন্স, আর কোনো রকম নড়চড় কথাবার্তা নাই, নামাজে চুপচাপ দাঁড়িয়ে যাও। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান, যদি তোমরা ভয় পাও তাহলে হাঁটতে হাঁটতে অথবা সওয়ারির উপরে সওয়ার থাকা অবস্থায় নামাজ পড়ে নাও। যে তুমি যদি এখানে দাঁড়াইয়ে নামাজ পড়ো শত্রু তোমাকে হত্যা করতে পারে, এরকম জায়গায় যদি নামাজ অক্ত হয় তুমি হাঁটো আর নামাজ পড়ো, অথবা তুমি সওয়ারির উপর আছে ওই সওয়ারি চলতে থাকবে, ওর মধ্যে তুমি নামাজ পড়তে থাকো, তাতে তুমি কেবলামুখী হইতে পারো কি না পারো, যেদিক সম্ভব সেদিক ফিরে তুমি সওয়ারিও চলো, তোমার নামাজও চলতে থাকো। আল্লাহ বড় মেহেরবান। ফায়েজা আমিনতুম, যখন তোমরা নিরাপদে উপনীত হও, তোমাদের ভয়ভীতি কেটে যায়, ফাজকুরুল্লাহ কামা আল্লামাকুম মালাম তাকুনু তালামুন, তখন তোমরা আল্লাহকে ওভাবেই স্মরণ করো যেভাবে তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহ রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবেই তোমরা নামাজ পড়ো যা তোমরা আগে জানতে না। ওয়াল্লাযীনা ইউতাওয়াফানা মিনকুম, তোমাদের মধ্যে হতে যে সমস্ত পুরুষরা মারা যায়, ওয়ায়াযারুনা আজওয়াজা, এবং তারা স্ত্রী রেখে যায়, ওসিয়তাল লি আজওয়াজিহিম মাতাআন ইলাল হাওল, তারা স্ত্রীদের জন্য এক বছরের ওসিয়ত করে যাবে, গায়রে ইখরাজ, তারা বের হবে না। এইটা হলো ফরাজ, মানে সম্পত্তি বন্টনের আগে এই বিধানটা ছিল যে স্বামী স্ত্রীর জন্য এক বছরের ওসিয়ত করে যাবে, এক বছরের ভরণ পোষণ যা লাগবে এই খরচ স্বামীর সম্পদ থেকে স্ত্রীকে দেওয়া হবে। এইটা ছিল মানে বন্টনের আইন নাজেল হওয়ার আগে।
এরপরে সূরা নিসায় যখন বন্টনের আইন নাযিল হলো তখন এই আয়াতটা রহিত হয়ে গেল। এর নাম হলো নাসেখ মানসুখ। কথা বুঝতে পারছেন? আল্লাহ বলেন ফাইল খারাজ না, যে এক বছর সে বের হবে না। আল্লাহ বলেন ফাইল খারাজ না, যদি বের হয় সে নিজের ইচ্ছায়, ফালা জুনা আলাইকুম, তাহলে তোমাদের অপরাধ হবে না। ফিমা ফালনা বিয়ান হোসেন মারুফ, ন্যায়সঙ্গতভাবে সে যদি বের হয়ে যায়, অর্থাৎ ইদ্দাত তো তার 4 মাস 10 দিন, এরপরে যদি সে মনে করে এক বছর পর্যন্ত আমি স্বামীর গৃহে থাকবো না, তা যায় যাক, তাও তোমরা বাধা দিও না। আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং কৌশলী। ওয়ালিল মুতাল্লাকাতে মাতাউম বিল মারুফ, মানে সকল তালাকপ্রাপ্তা মহিলারাই কিন্তু তারা পোশাক পাবে, এটা আল্লাহ বলে দিলেন। কাউকে বিনা পোশাকে বিদায় করবে না। হাক্কান আলাল মুত্তাকিন, মুত্তাকিনদের উপরে পালনীয় বিধান। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি, এভাবে আল্লাহ তাআলা তোমার দিচ্ছে তার আয়াতগুলি বর্ণনা করে দিচ্ছেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো। 200।